গাজীপুরের শ্রীপুরে পুলিশের গাড়িতে হামলা চালিয়ে আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনায় কাউকে আটক করতে পারেনি পুলিশ। এ ঘটনায় এখনও মামলা হয়নি। বৃহস্পতিবার রাতে জেলা ডিবি পুলিশের একটি দল হত্যাসহ একাধিক মামলার আসামি সুমন শেখকে শ্রীপুর উপজেলার নান্দিয়া সাঙ্গুইন এলাকা থেকে আটক করে। খবর পেয়ে সুমনের সহযোগীরা শ্রীপুর চৌরাস্তা এলাকায় পুলিশের গাড়িতে হামলা চালায়। এ সময় আহত হন সাত পুলিশ সদস্য। তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। সুমন শেখের বিরুদ্ধে হত্যাসহ অন্তত পনেরোটি মামলা রয়েছে। এ ঘটনায় জড়িতদের ধরতে অভিযান চালাচ্ছে পুলিশ। এ নিয়ে আরও জানবো, গাজীপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আবুল হাসান। আবুল হাসান, যাদেরকে যাকে ছিনিয়ে নেওয়া হয়েছে তাকে গ্রেপ্তারে পুলিশের অভিযান চলছে কিনা, আর যারা এই ঘটনায় জড়িত, পুলিশের উপর হামলায় জড়িত, তাদেরকে চিহ্নিত করতে পেরেছে কিনা পুলিশ?
দেখুন, গতকাল রাত আটটার দিকে পুলিশের ডিবি পুলিশের একটি দল সেখানে কাওরাত এলাকায় অভিযানে যায় এবং গোপন সংবাদের ভিত্তিতে পনেরোটি মামলার আসামি সুমন শেখ তাকে গ্রেপ্তার করে এবং তাকে নিয়ে যখন এখানে শ্রীপুর চৌরাস্তা মোড়ে পৌঁছে তখন তার যে সহযোগীরা রয়েছেন তারা কিন্তু গাড়িতে হামলা করে এবং সেখান থেকে সুমন শেখকে ছিনিয়ে নিয়ে যায়। এবং আমরা খবর নিয়ে যেটি জেনেছি, আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কথা বলে যার পরে কিন্তু তারা পুলিশের যে একাধিক টিম, ডিবি এবং এখানে থানা পুলিশের সদস্য বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করছে এবং রাতভর সে অভিযান ছিল, কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো সহযোগী বা যে চিহ্নিত অপরাধী সুমন শেখ তাকে আটক করতে পারেনি। আমি কিছুক্ষণ আগেও এখানে শ্রীপুর থানার যে ডিউটি অফিসার আছেন তার সঙ্গে কথা বলেছিলাম, তিনি বলছেন যে এই ঘটনায় এখন পর্যন্ত কাউকে তারা গ্রেপ্তার করতে পারেনি এবং যে মামলা দায়ের সেটিও হয়নি, যেহেতু পুলিশের অনেক সদস্য বাইরে আছেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তারাও এই অভিযানে সামিল আছেন, তারা পরবর্তীতে আসলে এই বিষয়ে মামলা সহ যে আইনগত ব্যাপারটি রয়েছে সেটি তারা করবেন। এবং আপনাকে বলে রাখি যে এই যে হামলার ঘটনা, এই ঘটনায় কিন্তু গতকাল সাতজন পুলিশ সদস্য আহত হয়েছেন এবং তাদেরকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে এবং তারা এখন আশঙ্কামুক্ত রয়েছে বলে আমরা জানতে পেরেছি। তো এই ঘটনায় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপারে মানুষের যে একটি ধারণা ছিল যে সহজে অপরাধীকে ধরতে পারবে বা আটক করতে পারবে, সেই ধারণায় কিছুটা ঘাটতি পড়েছে এবং এখানে মানুষ কিন্তু হতবাক এবং বিস্ময় প্রকাশ করছে যে একজন আসামিকে কিভাবে পুলিশের ভ্যান থেকে ছিনিয়ে নিয়ে গেল, এটি নিয়ে কিন্তু স্থানীয় মধ্যে নানা ধরনের আলোচনা চলছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা যে কোনো মূল্যে যে অপরাধী রয়েছেন সুমন শেখ, তাকে সহ তার যে সহযোগীরা রয়েছেন তাদের প্রত্যেককে আইনের আওতায় আনবেন এবং সেই লক্ষ্যেই তাদের কিন্তু একাধিক টিম এখন শ্রীপুরের বিভিন্ন এলাকায় অভিযান চালাচ্ছেন বলে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে। এই ছিল গাজীপুরের আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানের সর্বশেষ খবর।
গাজীপুরে পুলিশের গাড়িতে হামলা চালিয়ে আসামি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, সে খবর জানাচ্ছিলেন সহকর্মী আবুল হাসান।